রান ফয়সাল আউট। সিংহগঞ্জ স্পোর্টিং ক্লাবের সংগ্রহ তেত্রিশ। খেলায় অংশগ্রহণ করবেন তারা ব্যতীত কেউ করবেন না। রাফি গাজী ফারুক ইসলাম ফারুক, বাংলাদেশ জামায়াতে ইসলামী সভাপতি, পাঁচ নং ইটাইল ইউনিয়ন প্রয়াত।
আজকের সারা বাংলাদেশ যুবকরা যখন ড্রাগ অ্যাডিক্টেড, তখন আমাদের জাগির মির্জাপুরের তরুণ সমাজ এক নতুন আলোর মুখ দেখাচ্ছে। আজকের এই খেলার আয়োজকদের জন্য আমরা সবাই আমাদের পক্ষ থেকে একটা করতালি, সবার জন্য একটা করতালি যারা এই খেলার আজকে আয়োজন করেছে। সেই সাথে সাথে ধন্যবাদ জানাই আমাদের দল মত নির্বিশেষে সকলেই এই খেলার ক্ষেত্রে আমরা এক। প্রাচীন বাংলার যে ঐতিহ্য, সেই ঐতিহ্যকে ধারণ করে আমরা ক্রিকেট, ফুটবল, হাডুডু সহ বাংলার যেসব খেলা রয়েছে সেই ঐতিহ্যবাহী খেলার আজকে বেশ কয়েকটা এখানে প্রদর্শিত হচ্ছে। আমরা চাইব জাগির মির্জাপুরের আজকের এই খেলাটা সারা বাংলাদেশের মানুষের জন্য একটা আদর্শিক খেলায় পরিণত হোক। আসুন আমরা সারা বাংলাদেশের যুবকরা ফ্রি ফায়ার বা মোবাইল গেম খেলা বাদ দিয়ে আমরা এরকম প্রাণবন্ত খেলার আয়োজন করি, যেখানে ছোট বড় সকলেই আমরা একটা সৌহার্দ্যপূর্ণ পরিবেশে আমরা আমাদের অঞ্চলের ঐতিহ্যকে ধারণ করতে পারি। তো আজকের এই খেলায় আমার আমাকে এবং আমার দলের পক্ষ থেকে যাদের দাওয়াত দেওয়া হয়েছে সকলের পক্ষ থেকে আমি ধন্যবাদ জানাচ্ছি এবং সেই সাথে সাথে আজকের এই খেলার উদ্বোধন ঘোষণা করার জন্য আমাকে বলা হয়েছে এবং আমার সম্মানিত সভাপতি বলা হয়েছে। তো আমরা দুজনেই উদ্বোধন ঘোষণা করছি এবং আমাদের মুরব্বীও রয়েছে। তা আমরা সকলে আজকের এই খেলার উদ্বোধন ঘোষণা করছি।
আসসালামু আলাইকুম। আউযুবিল্লাহি মিনাশ শাইতানির রাজিম, বিসমিল্লাহির রহমানির রহিম। আসসালাতু আসসালামু আলা রাসূলিল কারীম, আম্মাবাদ। আমরা এই অত্র ইউনিয়নের আজকের যে মনোমুগ্ধ এত সুন্দর পরিবেশ, কিন্তু বৈরী আবহাওয়ার জন্য আর না হলে এতই সুন্দর হইতো, আমি দেখেও মানে খুবই ভালো লাগছে। আলহামদুলিল্লাহ। সুস্থ স্বাস্থ্যের জন্য মানে সবচেয়ে স্বাস্থ্যই সম্পদ। এই সুস্থ স্বাস্থ্যকে ধারণ করতে গেলে আমরা খেলাধুলার প্রয়োজন আছে। আমরা চাই এইভাবে প্রতি বছর এই এরকম একটা সুন্দর উপহার দেওয়া, এই এরকমভাবে ওই মিশ্র অনেকগুলা খেলা, এটা সত্যিই মনোমুগ্ধ, খুবই সুন্দর একটা পরিবেশ। যদি আজকে যদি এই বৈরী আবহাওয়া না থাকতো, হ্যাঁ, সুযোগ থাকলে আমিও অংশগ্রহণ করতাম। খুবই ভালো লাগছে, সত্যি সত্যি খুবই ভালো লাগছে। আজকের যে পরিবেশ খুবই ভালো পরিবেশ। আমি সবাইকে ধন্যবাদ, আজকের যে আয়োজন ওনাদেরকে সবাইকে ধন্যবাদ। আল্লাহ ওনাদেরকে আরও সুন্দরভাবে আরও ভবিষ্যতে আরও ভালো করার জন্য দোয়া করি ফিমানিল্লাহ। এই বলে আজকের উদ্বোধনী বক্তব্য এখানে শেষ করলাম। আসসালামু আলাইকুম রহমতুল্লাহ বারাকাতুহু।
ধন্যবাদ সকলে। করতালি করতালির মাধ্যমে আমরা দর্শকদের এবং কি আমাদের অতিথিদেরকে অভিনন্দন জানাবো। এ পর্যায়ে আমাদের মাঝে কিছু কথা বলবে আমাদের এই মুহূর্তে আমাদের ready
Three two one go.
বিরাট কুয়াশা।
দুঃখিত দুঃখিত।
আমাদের শট প্রদান করার জন্য, মিনিবারের শট প্রদান করার জন্য রেডি
রুমান ফালাই দাও,
রোমাঞ্চকর।
দেখে শুনে
Three two one let's shoot.
Ruman hundred percent পড়বো, মারো হয়েছে হয়েছে, মারো, পড়ছে।
দেখা যাক প্রত্যেকটা।
এবার
মির্জাপুরবাসী, আপনারা কি আমাদের আজকের আয়োজন উদযাপন করছেন?
ফালাইন লাগবো না, ফালানির কারণ কি? ফালা দেই,
আমি বলবো সবাই পকেট থেকে হাত বের করেন এবং করতলে দিয়ে আমাদের প্লেয়ারদের উৎসাহ করেন। এবার শট করছেন three two one let's shoot.
মারো।
অসাধারণ অসাধারণ
ধন্যবাদ জানাচ্ছি জাগির মির্জাপুর ছাত্র কল্যাণ সংঘের পক্ষ থেকে।
শট।
ও দুঃখিত,
সদস্য শরীফ ভাই, শরীফ ভাই রেডি, থ্রি টু। ও উপভোগ করুন এবং কি সবাই দেখার সুযোগ করে দেন। দর্শকদের প্রতি আমার অনুরোধ, সবাই খেলা উপভোগ করুন এবং সবাইকে খেলা দেখার সুযোগ করে দেন। ধন্যবাদ। এরপর নিচ্ছেন হিরণ ভাই। Three two one let's. সম্ভবত সম্ভবত
বিজয়ী হিরণ ভাই বিজয়ী।
মাধ্যমে উৎসাহ দেবো ইনশাআল্লাহ। তাড়াতাড়ি হবে।
আম্পায়ার রয়েছে আমাদের দুজন সুদক্ষ আম্পায়ার। রান হওয়ার সম্ভাবনা।
রনি আসো, যাও যাও।
স্পোর্টিং ক্লাবের আম্পায়ার স্যার বিশেষভাবে অনুরোধ করছে, আমাদের আবহাওয়া আমাদের কোনো
অনেক পোলা মানে দেখতেছি খেলা।
খেলা দ্রুত শুরু করেন, দ্রুত শুরু করেন।
সিংহগঞ্জ স্পোর্টিং ক্লাবের সংগ্রহ তেত্রিশ।
খেলায় অংশগ্রহণ করবেন তারা ব্যতীত কেউ করবেন না।
রাফি।
কি?